আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের জন্য নতুন আরেকটি ভিডিও নিয়ে চলে আসছি। আপনারা যারা ফুটপাতে জুতার বিজনেস করতে চাচ্ছেন স্বল্প পুঁজিতে মাত্র পঞ্চাশ হাজার টাকা থেকে শুরু করে এক দেড় লাখ টাকার ভিতরে হিউজ পরিমাণের একটি কোয়ান্টিটি নিয়ে, তাদের জন্য হচ্ছে মূলত আজকের এই ভিডিওটি। তো আজকে আমি এখন যেই দোকানটিতে দাঁড়িয়ে রয়েছি, এই দোকানটি হচ্ছে মূলত হাসান ভাইয়ের। তো এখানে কিন্তু প্রচুর পরিমাণে কালেকশন রয়েছে। কালেকশনগুলো হচ্ছে মূলত আমার সামনে দেখতে পাচ্ছেন বাচ্চাদের থেকে শুরু করে আর ছেলেদের, মেয়েদের সব ধরনের ভ্যারাইটিস আইটেমগুলো আপনারা পেয়ে যাবেন। তো যারা ব্যবসা করতে চায় তাদের জন্য কি করতে পারি বা কি করলে ভালো হয়, হাসান ভাই আমাদেরকে বলবে, যারা নতুন উদ্যোক্তা ব্যবসা করতে চায় কম টাকার ভিতরে। তো হাসান ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
সালাম ভাই, ভালো আছে, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আছি। ভাইয়া অনেকেই রয়েছে এই যে এই জুতার দোকানে ব্যবসা করতে চায়, নতুন উদ্যোক্তা একবারে, মানে বেশি টাকা না, চল্লিশ পঞ্চাশ হাজার টাকা দিয়ে স্যান্ডেল বা জুতার ব্যবসা করতে চায়, তাদের জন্য আপনি কিছু বলেন কিভাবে শুরু করবে তারা?
প্রথমে অল্প টাকা নিয়েই শুরু করা উচিত।
জি
প্রথমে তিরিশ থেকে চল্লিশ হাজার টাকা নিয়ে মোটামুটি বার্মিস থেকে শুরু করা উচিত।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
Pond's, Burmese sandal, ladies sandal, পুরুষের স্যান্ডেল। তো এটা নিয়ে শুরু করলে আস্তে আস্তে যখন ব্যবসা বুঝবে তখন আস্তে আস্তে টাকা ইনভেস্ট করে বড় ব্যবসা করা উচিত। এবং সিজনালি ঈদে শীতে তখন দেখা যায় কাস্টমার বেশি হয়, ডিমান্ড বেশি থাকে, তখন মাল বেশি করে উঠাইলে সেলও বেশি হবে, লাভও বেশি হবে।
বড় ব্যবসা। আচ্ছা, আমার আর দুই একটা মিনিট সময় দেয় আমাদেরকে একটু বলেন যে কোথা থেকে ওনারা মাল আনতে পারবে পাইকারি এই এই সব ধরনের, আপনি একটু বলে দেন, যেহেতু আপনি দোকানদার, আপনি ভালো জানেন।
এগুলা এগুলো হচ্ছে গুলিস্তানের ট্রেড সেন্টার আছে, জাকির সুপার আছে, সিদ্দিক বাজার আছে, এখান থেকেই হচ্ছে আমরা পাইকারি আনি।
হ্যাঁ,
এবং পুরো বাংলাদেশের সব থেকে বড় মার্কেটই হচ্ছে গুলিস্তান বৃহত্তম ট্রেড সেন্টার ফুলবাড়িয়া।
জাকির মার্কেট, ফুলবাড়িও আছে এক জায়গায় আর কি।
হ্যাঁ, এক জায়গায় সব, রাস্তার এই পারে আর ওই পারে।
হ্যাঁ, যেটার নামটা দেখে শুনে বুঝে আপনি দামানি করে যাচাই করে না।
এখান থেকেই হচ্ছে আপনারা সবাই পাইকারি নিতে পারবেন। হ্যাঁ, বুঝে শুনে নিতে পারবেন, যাচাই বাছাই করে নিতে হবে।
আচ্ছা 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 আচ্ছা। তো আপনারা তো শুনলেন ভাইয়ের কথা। তো এইখানেও কিন্তু এখন অনেক লেডিস জুতা রয়েছে। আমি একটু বাচ্চাদের আপনাদেরকে একটু কালেকশন দেখাই, তাহলে বুঝতে পারেন। এই যে ধরেন একটি কেস, এই ভাই এই কেসটার দামটা কেমন?
এই কেসটার দাম হচ্ছে চারশো টাকা।
চারশো টাকা। আচ্ছা ধরেন এই কেসটার দাম হচ্ছে চারশো টাকা, এইটা হচ্ছে খুচরা দাম। হ্যাঁ, তো আপনি যদি পাইকারি আনেন ভাইয়া, পাইকারি আনলে এগুলো কত পিস আনতে হয়?
পাইকারি আমরা সর্বনিম্ন ছয় জোড়া থেকে শুরু।
ছয় জোড়া। আমি এই জিনিসটা জানার ইচ্ছা ছিল, কারণ আমি যেহেতু পাইকারি মার্কেটে ভিডিও করি, ওনারা সর্বনিম্ন ছয় জোড়া নিচে সেল করে না, কারণ সাইজের একটা ম্যাটার আছে, এই জন্য হচ্ছে ছয় জোড়া। মানে আপনি যেইটাই নেবেন পাইকারি মার্কেটে ছয় জোড়া, খুব রিকোয়েস্ট করলে পাঁচ জোড়া আর কি, খুব রিকোয়েস্ট করলে মানে যে পরিচিত হয় তাহলে হয়তো আপনাকে দিতে পারে, কারণ ওদের একটা বক্স থাকে, কার্টুন থাকে, ব্যবসা হয় না।
ছয় জোড়া। না না, রিকোয়েস্ট করলেও পাঁচ জোড়া দিবে না। ছয় জোড়াও ব্যবসা হয় না, আমরা আনি প্রত্যেকটাই বারো জোড়া আঠারো জোড়া করে,
আর এই এইটা সাইজের জন্য, মূলত সাইজের জন্য, কারণ সবাই, আচ্ছা আচ্ছা, সবাই সাইজটা হয় না।
সাইজের জন্য কাস্টমার ফিরে যায়।
এই যে আমি একটু দেখাই, এই যে বাচ্চাদের এই এই যে দেখেন কালেকশন রয়েছে। তারপরে আমি জাস্ট কালেকশনগুলো দেখাই, আপনার কি কি কালেকশন নিয়ে ব্যবসা করতে পারেন। হ্যাঁ
আমাদের প্রচুর কালেকশন ছিল, এখন তো শীতের প্রায় শেষ শেষ এখন।
হ্যাঁ, শেষ পর্যায়ে, শীত শেষ পর্যায়ে।
হ্যাঁ, এখন কালেকশন কম,
এরপরে আবার ধরেন সিজন শেষ হয়ে গেলে তারপর আবার আবার স্যান্ডেলের কালেকশন, ঈদের কালেকশন আসবে না?
আবার ঈদের কালেকশন আসবে, ঈদের স্যান্ডেল ম্যান্ডেল
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন আরো কালেকশন, আমি জুতাগুলো একটু দেখে দিই। এই যে দেখেন এই এইগুলো আপনারা নিতে পারেন।
এইগুলো নিতে পারেন। তারপরে এই যে বাচ্চাদের কালেকশন, এই যে দেখেন এই কালেকশন আপনারা চাইলে কিন্তু ওনার কাছ থেকে নিতে পারেন, আপনারা আমি ওনার কাছ থেকে নিতে পারেন। এই যে দেখেন এই যে কালেকশন একটি, তারপরে এই যে দেখেন অনেক সুন্দর সুন্দর কালেকশন রয়েছে। দামটা বলছি না, কারণ আপনারা যদি আসেন সরাসরি এসে দামাদামি করে ফোন নাম্বারটা দেওয়া থাকবে, আপনারা যোগাযোগ করে নেবেন। হ্যাঁ, কোনো প্রবলেম নাই, ফোন নাম্বারটা যোগাযোগ করে নেবেন। এই যে দেখেন কালেকশন। ভাই এই বাচ্চাদের স্যান্ডেল কত সাইজের থেকে রয়েছে?
এটা হচ্ছে আপনার ছয় থেকে দশ পর্যন্ত বিভিন্ন সাইজের রয়েছে।
ছয় থেকে ছয় থেকে দশ।
এটা হচ্ছে মিডিয়াম রয়েছে, বড় রয়েছে, ছোট রয়েছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে দেখেন আমি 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 দেখিয়ে দিচ্ছি। এই যে এই যে একটি আমি জাস্ট দেখিয়ে যাই, হ্যাঁ আপনারা দেখতে থাকেন দর্শক যারা রয়েছেন কালেকশনগুলো আমাদের। এই যে দেখেন জুতার কালেকশন খুচরা মার্কেটের। এই যে দেখেন এই একটি কালেকশন রয়েছে, এই একটি কালেকশন, এই যে দেখেন এই যে জুতার এই একটি কালেকশন। তারপরে এই যে দেখেন আরেকটি জুতার কালেকশন। এগুলো কেস কালেকশন, যেহেতু শীতের সিজনের জন্য বাচ্চাদের কেসটা কিন্তু অনেক উপকারী, এই জন্য এইগুলো কালেকশনগুলো আমি জাস্ট দেখাচ্ছি আপনাদের। আজকের ভিডিওটা হচ্ছে মূলত ইনফরমেশন টাইপের ইনফরমেটিভ ভিডিও, মানে জাস্ট যারা ব্যবসা করতে চায়, অনেকেই কালকে রিকোয়েস্ট করেছেন যে ভাই ব্যবসা করব কিভাবে করতে পারি, এটার IDEA দেন। এই IDEA দেওয়ার জন্য হচ্ছে মূলত আজকের এই ভিডিওটা। এই যে দেখেন, এই যে দেখেন এই কালেকশন রয়েছে একটু বড় সাইজের। তারপরে এই যে আরও রয়েছে, এই যে যদি আপনারা এই টাইপের নিতে চান এগুলো রয়েছে। তারপরে এই যে দেখেন এই যে আরও কালেকশন রয়েছে, এই যে দেখেন, এই যে এই যে দেখেন এই এইটা দেখেন খুবই সুন্দর, বাচ্চাদের হিউজ একটা কোয়ান্টিটি কালেকশন রয়েছে। আর আমি মেয়েদেরটা দেখিয়ে দিই। এই যে দেখেন আপনারা তো বাচ্চাদের দেখলেন, এখন দেখেন মেয়েদের কালেকশনগুলো। হ্যাঁ, যদি আপনারা এই টাইপের জুতা নিয়ে ব্যবসা করতে চান, দেখেন এই যে একটি জুতা দেখেন, এই যে একটি জুতা, এই যে দেখেন এই যে একটি জুতা, তারপরে এই যে একটি জুতা দেখেন। মানে এখন থেকে ট্রাই করবো আপনাদেরকে ব্যবসা রিলেটেড IDEA দেওয়ার জন্য। এই যে একটি জুতা দেখেন, এই যে একটি জুতা, তারপরে এই যে একটি জুতা দেখেন। সাইজটা কিন্তু সব ধরনের সাইজগুলো আপনারা পেয়ে যাবেন। আর I hope আপনারা সবই সবাই লাইক করবেন জুতোগুলো, খুবই সুন্দর সুন্দর নাইস কালেকশন, খুবই সুন্দর। এই যে দেখেন এইগুলো যদি আপনার পাইকারি কিনতে চান, আমি আবার বলে দিচ্ছি, ঢাকা গুলিস্তান শপিং কমপ্লেক্স থেকে শুরু করে ট্রেড সেন্টার, ফুলবাড়িয়া, জাকির মার্কেট থেকে শুরু সব ধরনের মার্কেটে কিন্তু আপনার পেয়ে যাবেন। এই যে এই যে একটি জুতা দেখেন, অনেকেই বলে ভাইয়া দামটা না বলার জন্য পাইকারি, যাতে করে ব্যবসায়ীদের অসুবিধা না হয়। আমি ট্রাই করব এই এই কাজটা করার জন্য। এই যে একটি, আজকের ভিডিওটা খুবই সুন্দর ইনফরমেটিভ, যারা উদ্যোক্তা রয়েছেন নতুন। এই যে দেখেন এই যে একটি জুতা, স্কুলের শুজ দেখেন, স্কুলের শুজও কিন্তু আপনারা ব্যবসা করতে পারেন। এই যে দেখেন স্কুলের শুজ, হুম স্কুলের শুজ, এই যে একটি জুতা রয়েছে দেখেন। পাশাপাশি এই যে যদি আপনারা ছেলেদের জুতা চান, এই যে দেখেন ছেলেদের জুতা দেখেন লোফার টাইপের, হ্যাঁ এগুলো দেখেন। এই জুতাটা আমি কিন্তু দেখিয়েছিলাম আপনাদের প্রায় আমার অ্যাপ্রক্সিমেটলি আপনার কত হবে দুইশো দুইশো বিশ এরকম দাম পাইকারি। আর এইখানে দেখেন সাড়ে তিনশো চারশো পাঁচশো টাকা করে। তাহলে দেখেন আপনার ডিফারেন্সটা নিজেরাই বুঝতে পারবেন। এই যে একটি জুতার ডিফারেন্স। আর পাশাপাশি আরও কিছু কালেকশন রয়েছে, আমি দেখিয়ে দিই। এই যে লোফার কিছু কালেকশন রয়েছে, এই যে লোফার, যদি লোফার নিয়ে ব্যবসা করেন, এই যে লোফার দেখেন খুবই সুন্দর কালেকশন। এই যে দেখেন লোফারেরও খুবই সুন্দর সুন্দর কালেকশন রয়েছে। এই যে দেখেন আবার আবার দেখাচ্ছি আপনাদেরকে, অনেক সুন্দর সুন্দর কালেকশন রয়েছে। এই যে দেখেন আপনারা যদি ফুটপাতের ভিতরে এই ধরনের ব্যবসাগুলো করতে চান, এই যে দেখেন আমি একটু পরিচয় করে দিচ্ছি। আর লাস্টে কিছু কালেকশন দেখিয়ে দিই। এই যে বাচ্চাদেরও কিন্তু লোফার রয়েছে, হ্যাঁ বাচ্চাদের লোফার, এই যে বাচ্চাদের লোফার রয়েছে দেখেন, এই যে বাচ্চাদের লোফার খুবই সুন্দর কালেকশন, বাচ্চাদের লোফার দেখেন। এই যে এটাও সুন্দর কালেকশন, এই যে এই যে জুতার কালেকশন, এই যে এই যে এই জুতাটা দেখেন, এটা খুবই সুন্দর সুন্দর কালেকশন, ছোট সাইজ। অনেকে বলে ভাই বাচ্চাদের লোফার নাই, এই যে তাদের জন্য, এই যে দেখেন বাচ্চাদের লোফার গুলো, বাচ্চাদের লোফার, বাচ্চাদের জুতা, অনেক কালেকশন। এই যে দেখেন সুন্দর কালেকশন রয়েছে। এখানে কিন্তু হিউজ কোয়ান্টিটির একটি জুতার কালেকশন রয়েছে। এই যে দেখেন অনেক সুন্দর জুতার কালেকশন। তো আমি শেষ করার আগে আরেকটি বার বলি আপনাদেরকে, যদি আপনারা ফুটপাতে স্বল্প পুঁজিতে এই ধরনের জুতার বিজনেস দিতে চান, তারা কিন্তু এইভাবে আপনার এলাকা ভিত্তিক বা মার্কেটের আশেপাশে বা রাস্তার আশেপাশে এই টাইপের কিন্তু আপনারা জুতার বিজনেস দিতে পারবেন, যারা জুতার ব্যবসা করতে চান। আর ভাইয়ার মুখে তো শুনলেনই সর্বপ্রথম, তো মাত্র পঞ্চাশ হাজার টাকা থেকে শুরু করে কিন্তু আপনারা অনায়াসে এই বিজনেস করতে পারবেন। আর যদি আরও কমে করতে চান তাহলে মাত্র তিরিশ হাজার টাকা থেকে শুরু করে স্যান্ডেলে বিজনেস করতে পারেন। এখন তো অলরেডি শীত শেষ পর্যায়ে, আর এক মাসের মতো থাকবে, এই এই ধরনের বিজনেস করতে পারেন। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার দেওয়ার পাশে থাকবেন। সবাইকে আসসালামু আলাইকুম।